বাঙালিদের ঐতিহ্য, বাঙালিদের গর্ব, বাঙালিদের শৌর্য, সব মিলিয়ে আজকে 1432 সাল আমরা পদার্পণ করলাম। সেই বাঙালিদের যে মাধুর্য, বাঙালিদের যে চিন্তাধারা, সেটা যদি আমরা সবাই মিলে করতে পারি। বিগত দিনে এমন এমন বাঙালি মানুষ ছিলেন যারা শুধু আমাদের জেলা, রাজ্য নয়, সারা পৃথিবীতে তাদের মাহাত্ম্য ছিল, তাদের চিন্তাধারা ছিল। আমরা সেই চিন্তাধারাগুলো যদি পাথেয় করে এগাতে পারি, বাঙালিদের স্বপ্ন, বাঙালিদের যে চিন্তাধারা এগিয়ে যাবে।
আজকের দিনের সম্প্রীতির বার্তা দিবেন।
সবাই ভালো থাকুন। বাঙালিরাই পারে একমাত্র সম্প্রীতি রক্ষা করতে।
আজকে আমরা যারা বাঙালি, তাদের বছরের প্রথম দিন। প্রথম দিনে আমরা গানে নাচে পুজো দিয়ে আমরা এই বর্ষ বরণ করি। আমরা চাই এই শুভ নববর্ষে আমাদের প্রত্যেকের সুখ সমৃদ্ধি আমাদের প্রত্যেকের জীবনে আসুক, প্রত্যেকে যেন আমরা ভালো থাকি, বাঙালি নিজস্ব সংস্কৃতি নিয়ে বেঁচে থাকি।
শুভ নববর্ষ মালদাবাসী প্রত্যেককে। আজকে আমরা 1432-এ পৌঁছলাম। আমরা পুরনোকে বিদায় দিয়ে নতুনকে আহ্বান জানাচ্ছি। আমরা এই বছর পাঞ্চজন্য থেকে 16 বছরে পৌঁছলো আমাদের এই প্রভাত ফেরি। আপনারা দেখতেই পাচ্ছেন বর্ণাঢ্য প্রভাত ফেরি হচ্ছে। খুব ভালো লাগে এই দিনটা, সারা বছর আমরা এই দিনটা অপেক্ষা করি। আর আজকের দিনে বলবো, সবাই খুব আনন্দে থাকুন, ভালোবেসে থাকুন, মিলেমিশে থাকুন, সংঘবদ্ধ হয়ে থাকুন। নমস্কার।